হরে কৃষ্ণ, হর হর মহাদেব। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করতে চলেছি সম্পূর্ণ জ্ঞানবর্ধক এবং ধন ঐশ্বর্য প্রাপ্তির ও শান্তিতে থাকার মূল মন্ত্র সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কাছে তুলে ধরব যে এমন কি তিনটি জিনিস ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় উঠে দর্শন করলে ভক্তের সকল মনোবাসনা পূর্ণ হয়। শুধু দর্শকবৃন্দ, তাহলে চলুন আজকের এই তথ্যগুলি সঠিকভাবে জানতে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নানা ভক্তিমূলক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বলবো প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আপনি তিনটি জিনিস দর্শন করেন তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। কেন বলছি মনোবাসনা পূর্ণ হবে? ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি তা বুঝতে পারবেন। তবে অবশ্যই আপনার মধ্যে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস থাকতে হবে। কেননা কথাতেই আছে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। শুধু তাই নয়, শাস্ত্রে এও বলা হয়েছে যদি এই তিনটি জিনিস কোনো ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় এরকম পরপর এক সপ্তাহ অথবা এক মাস দর্শন করতে পারেন তাহলে শীঘ্রই সেই ব্যক্তির মনোবাসনা ধীরে ধীরে পূরণ হয়। এমনকি সেই ব্যক্তির যদি কোনো ঋণ দেনা থেকেও থাকে, সেই ঋণ দেনা থেকে সেই ব্যক্তি মুক্তি পাবে। শুধু তাই নয়, আরও বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে। এই তিনটি জিনিস কি তা এক এক করে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে হয়তোবা আপনার ব্যবসার উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রেও ধীরে ধীরে একটা দিব্য শক্তির মাধ্যমে আপনার উন্নতি আসবে। কিন্তু হঠাৎ করে তো আর উন্নতি হয়ে যাবে না। অনেকে ভাবতে পারেন আমি ভগবানের নাম জপ করি, তার উপাসনা করি, বিশেষ মন্ত্র পাঠ করি বা উচ্চারণ করি, আমার ব্যবসায় উন্নতি হয়ে যাবে রাতারাতি। কিন্তু এরকমটা কখনোই হয় না। ভগবানের কৃপা বা কোনো দিব্য শক্তি ধীরে ধীরে কাজ করে।
তো সেই জন্য সেই ভগবানের কৃপায় এই তিনটে জিনিস যদি আপনি দর্শন করেন প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা, এবং বিশেষ একটি মন্ত্র রয়েছে, সেই জিনিস দর্শন করার সময় উচ্চারণ করতে হয়। আজকে সেই বিষয়েই আলোচনা করব। সেই মন্ত্রটা তিনবার মাত্র উচ্চারণ করবেন প্রত্যেক দিন, শুধু এইটুকু কাজ করবেন, তাতেই ভগবানের কৃপায় আপনার ব্যবসায় উন্নতি হবেই হবে। বলুন ঋণ থেকে মুক্তির কথা, বলুন এমন কি মনোবাসনা পূরণ, বলুন জীবনে কোনো বাধা থাকলে সব কিছু কেটে যাবে। এক এক করে আমরা তা জানার চেষ্টা করি। প্রথমেই বলা হয়েছে সেই তিনটে জিনিস দর্শন করলে সর্বপ্রথম যেটা লাভ হয় সেটা হচ্ছে ভগবানের কৃপা লাভ। দেখেন, এত সাধন ভজন করা, জীবনের এত কিছু করা, তার মূল উদ্দেশ্যই হওয়া উচিত ভগবানের প্রতি সন্তুষ্টি বিধান করা। আপনি যদি মা কালী সাধনা করেন, মা কালীর পূজা অর্চনা করেন, তাহলে আপনার মূল উদ্দেশ্য হওয়া উচিত মা কালীকে সন্তুষ্ট করা। মা কালীকে সন্তুষ্ট করতে হবে। মা কালী সন্তুষ্টি হলে তারপরেই না আপনাকে আশীর্বাদ করবেন। তো সেই জন্য সকল কিছুর মূল উদ্দেশ্য হওয়া উচিত আমাদের ইষ্টদেবতা বা প্রভুকে প্রসন্ন করা। সেই প্রভু শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন সেই ব্যক্তির ওপরে যিনি প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে বা সকালে এই তিনটে জিনিস দর্শন করেন। আর ভগবান যার প্রতি প্রসন্ন হন তার জগতে কিসের অভাব রয়েছে? তার কোনো অভাব থাকতে পারে না। এরপরে বলা হয়েছে যদি ব্যবসায় উন্নতি না হয়, অনেকে ব্যবসা করে অনেক টাকা লস করেছেন, সেক্ষেত্রেও তার দৈবিক কৃপায় ধীরে ধীরে সেই ব্যবসায় উন্নতি ঘটবেই। যদি সেই রকম বিশ্বাস থাকে, ভক্তি ভরে নিয়মিত এই তিনটি জিনিস দর্শন করবেন। এরপরে বলা হয়েছে সাংসারিক অমঙ্গল কাটে। হ্যাঁ সুধী দর্শকবৃন্দ, অনেক সংসারে দৈবিকভাবে একটা অশুভ দৃষ্টি থাকে। প্রায় প্রত্যেক সংসার এই রকম অশুভ দৃষ্টি কিছু না কিছু হলেও থাকে। সেই জন্য দেখবেন সংসারে রোগ ব্যাধি, ঝগড়া, বিবাদ, অশান্তি, কলহ, গ্রহদোষ ইত্যাদি ইত্যাদি লেগেই থাকে। কখনো সংসারের উন্নতি হতে চায় না। সেই ক্ষেত্রে ভগবানের কৃপায় সেই অমঙ্গল সম্পূর্ণভাবে কেটে যায়, এমনকি ধীরে ধীরে সেই সংসারে আনন্দ ফিরে আসে।
একটা সজীবময় পরিবেশ সেই সংসারে বিরাজ করবে। এমনকি আরও বলা হয়েছে আমাদের এই মানব শরীর, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, যদি শরীরটা ভালো না থাকে তবে মন ভালো থাকে না, আর মন যদি ভালো না থাকে তবে কোনো কিছুই ভালো লাগে না। থাকতে পারে আপনার অনেক টাকা পয়সা, থাকতে পারে আপনার অনেক ধন সম্পদ, আত্মীয় স্বজন, কোনো কিছুতেই হয়তো কমতি নেই, কিন্তু আপনার মনটাই যদি ভালো না থাকে তবে সেক্ষেত্রে আপনার তো কিছুই ভালো লাগবে না, আপনার সব কিছুই বৃথা মনে হবে। তো সেই জন্যই প্রথমেই হচ্ছে শরীর। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে সব কিছুই আপনার ভালো লাগবে। আপনার অনেক ধন না থাকতে পারে, কিন্তু মনটা ভালো রয়েছে, মনের মধ্যে আনন্দ রয়েছে, আপনি তাহলে প্রকৃত সুখী। সব কিছুরই মূল উদ্দেশ্য কিন্তু সুখী হওয়া। সেই জন্য সুখী হওয়ার মূল উদ্দেশ্য থাকলে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় এই তিনটে জিনিস অবশ্যই আপনারা দর্শন করবেন। এতে শরীর ভালো হয়, এতে অনেক রোগ থেকে বাঁচতে পারবেন, এতে শরীর নীরোগ হবে, সেটাও বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ঋণ থেকে মুক্তির কথা, যা আমরা প্রথমেই আলোচনা করেছি যে যে ব্যক্তি ঋণ থেকে মুক্তি পেতে পারবে এই তিনটি জিনিস পালন করলে। এছাড়া শাস্ত্রমতে রোগ ব্যাধিও নাশ হয়, ভগবানের কৃপালাভ হয়, যা আমরা একটু আগে জানার চেষ্টা করলাম। তো সেই জন্য খুবই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখবেন। তো এবারে জেনে নেওয়া যাক কি সেই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের দর্শন করা উচিত বা পালন করা উচিত। প্রথমেই বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি কখনো ভুলেও সরাসরি মাটিতে পা রাখবেন না। অনেকে বলতে পারেন মাটিতে পা রাখবো না কেন, তা তো রাখার জন্যই। কিন্তু না ভক্তবৃন্দ, শাস্ত্রে মাটিকে বলা হয়েছে ধরিত্রী দেবী, অর্থাৎ আমাদের মা। শাস্ত্রে 7 প্রকার মা রয়েছে। আমার আপন মা যে প্রকৃত মা তেমনটা কিন্তু নয়, 7 প্রকার এরকম মা রয়েছে। কিন্তু জানেন তারা কে কে? তারা হলেন 1 আত্মমাতা অর্থাৎ নিজের মা, 2 গুরুপত্নী অর্থাৎ গুরুদেবের পত্নী, 3 ব্রাহ্মণী অর্থাৎ ব্রাহ্মণের পত্নী, 4 রাজপত্নী অর্থাৎ রাজার পত্নী বা রানী, 5 ধেনু অর্থাৎ গাভীমাতা বা গোমাতা, 6 ধাত্রী বা ধাত্রীমাতা বা দাইমা বা যাদের বর্তমানে নার্স বলা হয়, 7 ধরণী অর্থাৎ পৃথিবী মাতা অর্থাৎ পৃথিবী দেবী। এই পৃথিবী দেবীর কৃপায় সমস্ত জগৎ বেঁচে আছে।
এই পৃথিবী দেবী মানে হচ্ছে ধরিত্রী দেবী। আমরা যা কিছু গ্রহণ করি, যত খাবার খাই, সে সবই ধরিত্রী দেবীর কৃপাতেই। এই যে আমরা ফলের রস গ্রহণ করি, আম্র ফলের সুমিষ্ট, কাঁঠালের রস, সুমিষ্ট রস, কত ভিটামিন, কাঁঠালের মতো সমস্ত ফলের রস তা কিন্তু ওই মাটি থেকেই উৎপন্ন হয়। ধরিত্রী দেবীর কৃপাতেই এত ফসল, এত দানাশস্য, এত কিছু। তো সেই জন্য সর্বপ্রথমে ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় ঘুম থেকে উঠে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীকে প্রথমে প্রণাম করত বৈদিক যুগে। এমনকি এখনও সাধুরা বা যারা জানেন এগুলো, তারা এই কাজটি করে থাকেন। ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা ঘুম থেকে উঠে প্রণাম করে ধরিত্রী দেবীকে বলবেন, হে মা, সারাদিন তোমার ওপর কত অত্যাচার করি, হাঁটাহাঁটি করি, কৃপা করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে মন্ত্র উচ্চারণ করতে হয়। বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম পাদ পর্শং ক্ষমস্ব মে। তারপরে সেই মাটিতে পা রাখতে হয়। প্রথমে ডান পাটা আস্তে আস্তে রাখবেন, তারপর বাম পা রাখবেন, মাটিতে হাত দিয়ে প্রণাম করবেন। এইরকমভাবে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীর ওপর পা রাখেন, পৃথিবীর ওপরে পা রাখেন। এটাই সনাতন ধর্মাবলম্বীদের বৈদিক সংস্কৃতি। এরপরে বলা হয়েছে যে সবসময় ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা উঠে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই পালন করবেন। সকালবেলা উঠে কখনো আয়নায় মুখ দেখবেন না। নিজে প্রথমে আমরা কি করি, মোবাইলের দিকে তাকাই কয়টা বাজে, অথবা আয়নার দিকে তাকাই, কিন্তু তার পূর্বেও যে কাজটি করবেন বিছানায় বসে বসেই করবেন। এই যে হাতের করতল দর্শন, এইভাবে দুই হাতকে জোড়া লাগিয়ে করতল দর্শন করবেন। অগ্রভাগে মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী, আর করমূলে গোবিন্দ বিরাজ করেন। এই তিনটি মন্ত্র আমরা এখন জেনে নেব। সকালবেলা এই রকম করদর্শন করবেন। এটা প্রকৃত জ্যোতিষশাস্ত্র বলেন, তন্ত্রশাস্ত্র বলেন, এমনকি আপনি বেদ বলেন, একই কথা বলা হয়েছে। সর্বপ্রথম কর দর্শন করবেন। এই করতলকে কেন দর্শন করবেন? কেননা করের অগ্রভাগে মা লক্ষ্মী থাকেন, করের মধ্যে সরস্বতী থাকেন, এবং সবশেষে নিচে করের মূলে যিনি থাকেন তিনি হলেন পরম গোবিন্দ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তো সেই জন্যই করতল দর্শন যদি করা হয় তাহলে লক্ষ্মীনারায়ণ অথবা রাধাকৃষ্ণ এবং মা সরস্বতীকেও দর্শন করার সমান ফল লাভ হয়। এতে কি হয়, সেই ব্যক্তির জীবনে যত বাধাবিঘ্ন থাকে ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলায় শুরুটা হয় ভগবান দর্শন করার মাধ্যমে।
তার যদি জীবনে কোনো বাধা বিঘ্ন থাকে তাও কেটে যায় ভগবানের কৃপায়। এমনকি মা লক্ষ্মীকে দর্শন করার মাধ্যমে তার ধন ঐশ্বর্যের কৃপা লাভ হয়। সেই ঘরে তখন অলক্ষ্মীর ভর বা ছায়া থাকলে তাও কেটে যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা, অবশ্যই তাই এটা মনে রাখবেন। ব্রহ্ম মুহূর্তে বা প্রভাতকালে উঠে সর্বপ্রথম করতল দর্শন করবেন এবং সেই করতল দর্শন করার সময় যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন তা হচ্ছে, মন্ত্রটি দেখে নিন একবার ভালোভাবে। করাগ্রে বসতে লক্ষ্মী করো মধ্যে সরস্বতী করো মূলে তু গোবিন্দঃ প্রভাতে কর দর্শনম। মন্ত্রটি আবারও একবার বলছি। করাগ্রে বসতি লক্ষ্মী করো মধ্যে সরস্বতী করো মূলে তু গোবিন্দঃ প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র উচ্চারণ করে তারপর করতল দর্শন করে তারপর মা লক্ষ্মী, মা সরস্বতী ও গোবিন্দকে প্রণাম করবেন। এভাবে দিনে শুরুটা করবেন। এবং আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি কাজ শুরু করবেন না। ব্রহ্ম মুহূর্তে বা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আপনি যেভাবেই থাকেন না কেন কোনো সমস্যা নাই, প্রথমে ভগবানের মন্দিরে যাবেন। মন্দিরে দরজা যদি খোলা নাও থাকে, তাছাড়া মন্দির না থাকলেও ভগবানের ফটোর দিকে তাকিয়ে ভগবানকে একটা প্রণাম করবেন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিকারী, যিনি আমাদের সকলের প্রাণ উজ্জীবিত করে রেখেছেন। সেই ঈশ্বর আমাদের হৃদয় না থাকলে আমরা কথাই বলতে পারতাম না, চলতে পারতাম না। সেই ভগবানকে একবার প্রণাম করুন। তখন সেই দেবতাকে প্রণাম করে সম্ভব হলে একটা মালা ভগবানের নাম জপ করবেন। 108 বার ভগবান শ্রীকৃষ্ণের নাম অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র অথবা যে যে ধর্মে রয়েছেন কেউ শিব মন্ত্র উচ্চারণ করেন, এইভাবে একমালা অর্থাৎ 108 বার সেই মন্ত্র জপ করে দিনের শুরুটা করবেন। এটা করলে কি হবে দেখবেন ভেতর থেকে একটা দিব্য শক্তি, একটা পজিটিভ শক্তি আপনাকে অনুপ্রেরণা যোগাবে এবং দেখবেন সমস্ত কাজ তখন আনন্দের সাথে হয়ে যাচ্ছে। এরকম আপনি 7 দিন করেন, দেখবেন খুবই আনন্দ পাচ্ছেন। আপনি এটা করবেন, অবশ্যই তিনটে জিনিস মনে রাখবেন। এবং সবশেষে যে বিষয়টি বলবো তা হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠবেন, অন্ততপক্ষে এক সপ্তাহ বা একবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তার বন্দনা করবেন, এক মালা বা 108 বার তার নাম জপ করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এইরকম করলে ধীরে ধীরে আপনার জীবনের সমস্ত অশান্তি কেটে যাবে, শান্তি ফিরে আসবে, বা শান্তি থাকলে আরও সুখ অনুভূতি আসবে। এইরকম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এর ফল আপনারা হাতে নাতে পাচ্ছেন। তো শুধু ভক্তবৃন্দ, আপনাদের মনের ভক্তি যদি সত্যি হয় তাহলে কমেন্টে অবশ্যই একবার লিখুন হর হর মহাদেব।
ও জয় শ্রীকৃষ্ণ। এর সাথে প্রার্থনা করি দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাদের পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি বজায় রাখেন। নমস্কার ভক্তবৃন্দ, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম পরবর্তী ভিডিওগুলোতে ভক্তিমূলক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং brahma muhurta সম্পর্কে বিশদ জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, একবার ভিডিওগুলো পারলে দেখে নেবেন। নমস্কার।